অভিনন্দন এবং শুভেচ্ছা টপ টেন ফার্নিচারের পক্ষ থেকে। আজকে আমরা চমৎকার কিছু ফার্নিচার নিয়ে কথা বলবো। আর এই চমৎকার ফার্নিচার কিন্তু আমরা লাইভে দেখাচ্ছি। আর এই ফার্নিচারগুলো কিন্তু কোনো এডিট করা না, কোনো ধরনের ভিডিও গ্রাফিক ডিজাইনার দিয়ে কোনো ধরনের এডিট করা না, এটা কিন্তু একদম রিয়েল একদম একটি খাট। আপনারা চাইলে এই চমৎকার এই খাটটি আমাদের কাছ থেকে নিতে পারেন। এই খাটটি হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট। আর চমৎকার এই খাটের প্রাইস পড়বে হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। এটা চিটাগং সেগুন কাঠ দিয়ে তৈরি। আমাদের কাছ থেকে যে আপু এই প্রোডাক্টটি নিয়েছেন ওনার নাম হচ্ছে মিসেস শাপলা আক্তার। আমরা আমাদের ফেসবুক পেজে আপলোড করেছি। এদিকে কিন্তু চমৎকার একটি ড্রেসিং টেবিল আছে। চমৎকার এই ড্রেসিং টেবিলের প্রাইস পড়বে হচ্ছে চল্লিশ হাজার টাকা। পাশাপাশি আপু কিন্তু ম্যাচিং করে আমাদের কাছ থেকে চমৎকার একটি শোকেস নিয়েছে। চমৎকার এই শোকেজের প্রাইস পড়বে হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। এটাও কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি। পাশাপাশি আপু আমাদের কাছ থেকে এই এই পাশে একটি চমৎকার আলমিরা নিয়েছে। এটার সাইজ হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট। চমৎকার এই আলমিরার প্রাইস পড়বে পঞ্চান্ন হাজার টাকা। তারপরে কিন্তু আপু আমাদের কাছ থেকে একটি ওয়ার্ড্রপ নিয়েছে। চমৎকার এই ওয়ার্ড্রপের প্রাইস পড়বে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। এটাও কিন্তু চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি। ভিতরে হচ্ছে চিটাগাং গামারি কাঠ দেওয়া আছে। আপনারা চাইলে এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা পুরাতন ঢাকা, লালবাগ কেল্লার পাশের এলাকা, কামরাঙ্গীরচর, মাতবর বাজার। আর আমাদের ফেসবুক পেজ আছে, আপনারা চাইলে টপ টেন ফার্নিচার লিখে সার্চ দিলেই ফেসবুকে পাবেন। তো সবাই ভালো থাকেন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। আজকের লাইভ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।